প্রিয় দর্শক, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এটা কালোপাড় দলাপাড় নামে পরিচিত।
কুমিরের গায়ে হাত দিতে চান আপনারা, এই খাদেম বলেন বা এই মাজারের একজন কর্মকর্তা বলেন, তার বাড়ির ঘাটে এখানে আসলে আপনারা কুমির দেখার সুযোগ পাবেন। আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদুল ইসলাম। এখন আমরা যাচ্ছি বাগেরহাটের বেশ কয়েকটি দর্শনীয় স্থান, খানজাহান আলীর মাজার, ষাট গম্বুজ মসজিদ, সুন্দরবন সহ আরো কিছু স্পট ভ্রমণে। সাথেই থাকুন এবং পথে পথে দেখাবো পথের দৃশ্যগুলো। একই সাথে সুন্দরবন, একই সাথে খানজাহান আলীর মাজার, কুমির, ষাট গম্বুজ মসজিদ সহ নানা দিক যে জেলাকে প্রাণবন্ত করেছে, আজকে যাচ্ছি সে জেলায়। প্রিয় বন্ধুরা, মূলত সকালের সূর্য পূর্ব আকাশে ওঠার আগেই আমি ঢাকা থেকে রওনা দিয়েছি। মূলত ঢাকা থেকে সুন্দর একটি সকালে যদি আপনি বের হন, যানজটমুক্ত ঢাকা থেকে আপনি খুব সহজে শর্ট টাইমের মধ্যে ঢাকার বাইরে বের হয়ে যেতে পারবেন। পদ্মা ব্রিজ বা পুরো গ্রামের নান্দনিকতা দেখতে দেখতে আপনি কিন্তু ঢাকা থেকে বাগেরহাটের পথে চলে যেতে পারবেন। আপনার সময় লাগবে মাত্র তিন থেকে সোয়া তিন ঘন্টা। পুরো একদিনে ঢাকা থেকে সেখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। মূলত আপনারা যদি ভোরবেলায় ঢাকা থেকে রওনা দেন, মাত্র আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে আপনারা ষাট গম্বুজ মসজিদ চলে যেতে পারবেন। এটা যে একেবারে সুন্দর একটি স্থাপনা, আইকনিক একটি স্থাপনা, ঐতিহাসিক একটা স্থাপনা, সেটি দেখলে আপনারা বুঝতেই পারবেন। প্রিয় দর্শক, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত এই মসজিদটি হযরত খানজাহান আলী, যিনি এই দেশে ইসলাম প্রচারের জন্য আসছেন, এখানে ইসলাম প্রচার করেছেন, শাসন করেছেন। প্রিয় বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে একটু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ কর্তৃক নির্মিত অপূর্ব কারুকার্য খচিত পাঁচ শতাব্দীর অধিক পুরাতন বিশাল আয়তনের এই মসজিদটি তার দরগা বা তার মাজার থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। চারকোনা বিশিষ্ট এই মসজিদটিতে গম্বুজ রয়েছে প্রায় একাশিটি। বিশেষভাবে লক্ষণীয় যে প্রার্থনার কক্ষের চৌতলা ছাদ ও গম্বুজগুলি ইট ও পাথরের ষাটটি পিলারের উপর দাঁড়িয়ে আছে।
হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ ষাট গম্বুজ মসজিদ নির্মাণের জন্য সমুদয় পাথর অলৌকিক ক্ষমতার বলে তিনি জলপথে ভাসিয়ে এনেছেন, তার জনশ্রুতি আছে। ইমারতটির গঠন বৈচিত্র্যে তুগলক স্থাপত্যের বিশেষ ভাব পরিলক্ষিত হয়। এ বিশাল মসজিদের চারিদিকে প্রাচীর আট ফুট চওড়া, চার কোণে চারটি মিনার আছে। এ মসজিদটি ছোট ইট দিয়ে তৈরি, দৈর্ঘ্য একশো ষাট ফিট, প্রস্থ একশো আট ফিট, উচ্চতা বাইশ ফুট। এই মসজিদটিতে প্রায় ছাব্বিশটি দরজা আছে। এটি এখন সরকারের প্রত্নতত্ত্ব ও জাদুঘর বিভাগের পুরাকীর্তি হিসাবে সংরক্ষণের জন্য দায়িত্ব গ্রহণ করেছে সরকার। ইউনেস্কো এই মসজিদটি বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে রেখেছে। মূলত সকাল নয়টা থেকে দশটার মধ্যে সেখানে গিয়ে আপনারা সেই মসজিদটির সবকিছু দেখে এরপরে মাজারে চলে যাবেন। চলুন আমরা একটু খানজাহান আলীর মাজারের দিকে যাই। তিনি মূলত এই দেশের বা এই অঞ্চলের শাসনকার্য যেহেতু পরিচালনা করেছেন, এখানেই তিনি অবস্থান করছিলেন। অর্ধশত বছরের কাছাকাছি সময় শাসন করেছেন। প্রায় নব্বই পঁচানব্বই বছর বয়সে তিনি এখানে ইন্তেকাল করেছেন। এরপরেই এখানে তার মাজার স্থাপিত করা হয়। ধারণা করা হয় বা প্রচলিত আছে, এই বিশাল আকারের দিঘি বা এত বড় দিঘি সাধারণত কোনো মানুষের পক্ষে কাটা সম্ভব নয়। আমরা ছোটবেলা থেকে, আমার বাড়ি যেহেতু বাগেরহাট, আমরা বড় হয়েছি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন গল্পে শুনেছি যে এই যে বিশাল আকারের দিঘিটি, এই দিঘিটি জিন বা অন্য কারো দ্বারা এটা খননকৃত। কারণ এত বড় দিঘি আসলে সেই সময়ে মানুষের পক্ষে খনন করা সম্ভব কিনা সেটা আসলে চিন্তার বিষয়। যেহেতু মাইলের বেশি লম্বা, প্রায় মাইলের কাছাকাছি হচ্ছে প্রস্থ, এত বিশাল দিঘি, এটা আসলে মানুষ কিভাবে খনন করতে পারে সেটা আপনারা যদি এখানে যান বা এখানে আসলে আপনারা দেখেই বুঝতে পারবেন যে মানুষের দ্বারা এটা খনন করা সম্ভব কিনা। এখানে কিন্তু প্রতি বছর একটা উরুস বা একটা মেলার আয়োজন করা হয়। আপনারা চাইলে তখন আসতে পারেন। তখন কিন্তু আসলে অনেক অনেক মানুষের সমাগম হয়। বিশেষ করে পূর্ণিমার রাতে যখন এখানে মেলা হয় বা উরুস হয়, তখন কিন্তু হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন। তবে আপনি যদি এই মাজারের কুমির দেখতে যান, তাহলে কিন্তু কুমির দেখা এই ঘাটের পাশে বা এখানে বসে সম্ভব না। আপনাকে যেতে হবে কুমির দেখার জন্য একটা ভ্যান নিতে পারেন বা সাইকেল নিতে পারেন, বা আমরা যেহেতু গাড়ি রেখে মোটরসাইকেলে গেছি, আমরা মোটরসাইকেল দিয়ে দিঘির পশ্চিম পাশের রাস্তা দিয়ে আমরা সামনের দিকে আগাই। প্রায় এক কিলোমিটার পরে একজন খাদেম বলতে পারেন বা একজন স্বেচ্ছাসেবী বলতে পারেন, তার বাড়ির সামনে তিনি বিভিন্ন সময়ে খাবার দেন, সে কারণে কুমিরগুলো তার গেটে বা তার ঘাটে ভেসে থাকে। খবর পেয়ে কিন্তু আমরা সেই কুমিরের ঘাট দেখতে যাই। মূলত খাদেম এখানে একটু প্রতারণা আশ্রয় নেয়। তিনি কুমির দেখানোর জন্য মানুষের কাছ থেকে বিভিন্ন অঙ্কের টাকা নেন।
বাড়ির ভিতর তো এটা, এটা তো কুমির।
আপনি অফ করেন এটি।
এটা কি আপনাদের পার্সোনাল?
আমি বললাম তো আমার বাড়ি, এটা পার্সোনাল, এটা অফ করেন।
আপনার
আমাদের সাথেও তার একটা বাকবিতণ্ডা হয়েছে, টাকা দেই নাই সে কারণে। তারপরে হচ্ছে য- যখন তিনি আমাদের কুমির দেখিয়েছেন তাকে আমি সম্মানই দিয়েছি। তবে এখানে খাবার দেওয়া হয় কুমিরকে। একটি আস্ত মুরগি যদি আপনি দেন তাহলে কুমির এখানে আসবে।
আয় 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 আয়,
ধারণা করা হয় এই কুমিরগুলো হযরত খানজাহান আলীর সময়ই এখানে আসছে, কিন্তু বাস্তবতা বা ইতিহাস সঠিকভাবে আমার জানা নাই।
লাগবে না কথা। আয় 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 আয়, এই যে তার ফেস আসতেছে না। দর্শনার্থী আসলে কুমিরকে খাবার দিয়ে ডাক দিলে আসে কিনারে।
এটার বয়স কত বছর হবে?
এটা সঠিক বলতে পারবো না, তবে আশি বছরের উপরে বয়স।
আশি বছরের উপরে
জি, এখানে দুটো কুমির, ওই যে ওই পাশে মায়া কুমির আছে আর একটা।
আছে। এটা কি বাচ্চা ডিম বা অন্য কিছু হয়?
জি, ডিম পাড়ে, ডিম নষ্ট হয়ে যায়, ডিমের বাচ্চা ফোটে না।
হয় না, না?
না,
আগে কতগুলো কুমির ছিল, এখন
আগে অনেক কুমির ছিল, সেগুলো আগের প্রজন্মের কুমির মারা গেছে, এখন বর্তমানে দুটো কুমিরই আছে। এটা কালোপাড় দলাপাড় নামে পরিচিত। খানজাহান আলী দিঘির যে যে এই যে মিঠা পানি, এই প্রজাতির কুমির নদীর কুমিরের সঙ্গে এই কুমিরের কোনো মানে মিল নাই।
তবে আপনারা যদি কুমির দেখতে চান, কুমিরের গায়ে হাত দিতে চান, আপনারা এই খাদেম বলেন বা এই মাজারের একজন কর্মকর্তা বলেন, তার বাড়ির ঘাটে এখানে আসলে আপনারা কুমির দেখার সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, ষাট গম্বুজ মসজিদ দেখা হলো, খানজাহান আলীর মাজার দেখা হলো। আপনারা বাগেরহাট চাইলে আরও এলাকা এলাকা বা বাগেরহাট সদর শহরটা একটু ঘুরে দেখতে পারেন। তবে একদিনের ট্যুরে যদি আপনারা ট্রলার দিয়ে বা বোট দিয়ে যদি সুন্দরবনের করমজল বা আশেপাশের কোনো স্থান দেখতে চান, তাহলে কিন্তু আপনার মোটরসাইকেল টান দিয়ে ওখান থেকে মাত্র এক ঘন্টার সময় লাগবে।
ওইটা গেলে লাগবে সাড়ে তিন হাজার টাকা একদম, একটাও কম নাই। আর এইটা গেলে লাগবে পঁচিশশো।
এটা কয়জন যাওয়া যাবে ভাই?
পাঁচ সাতজন দশজন।
পাঁচ সাতজন না? কয় কয় ঘন্টা থাকবেন আপনারা?
এখান থেকে যাওয়া আসা লাগবে আমার দেড় ঘন্টা, আর আপনারা দুই তিন ঘন্টা যা করেন।
বারোটা একটার মধ্যেও যদি আপনি মংলা ফেরিঘাট চলে যান, সেখান থেকে কিন্তু আপনারা এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে আপনারা ট্রলার পাবেন। ভালো ট্রলারে করে আপনারা সুন্দরবনের সেই বিভিন্ন স্থান কিন্তু আপনারা ঘুরে দেখতে পারবেন। মাত্র দেড় হাজার টাকা আপনাদের ট্রলার ভাড়া নেবেন। আমি একটি তথ্য পেয়েছিলাম, মাঝে মধ্যে এই গ্রামে সম্ভবত বাঘ চলে আসে। এ কারণে এবার আমি হচ্ছে সেই গ্রামটিতে গিয়েছি। সেখানে গিয়ে মূলত আমরা একটা ট্রলার ভাড়া করে সুন্দরবনের আশপাশে ঘুরেছি। এখানে তিন থেকে ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকাও ট্রলার ভাড়া আছে। আপনারা চাইলে সেখান থেকে ট্রলার ভাড়া করে যেতে পারেন। আপনাকে তিন চার ঘন্টা সময় সেখানে রাখবে। আপনি চাইলে ভাগ্য ভালো হলে দু একটি বাঘও আপনারা দেখতে পাবেন।
একবারে সুন্দরবনের কুল ঘেরে প্রায় এক ঘন্টা সেই নদীর মধ্যে ঘুরেছিলাম, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি বাঘ দেখার। তবে হরিণ দেখেছি আমরা বেশ কয়েকবার। আপনি যদি সুন্দরবন দেখতে চান, সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে চান, সুন্দরবনের মাছ ধরে ফ্রাই করে খেতে চান, তাহলে কিন্তু আপনি এখন জাহাজে করে সেখানে ভ্রমণ করতে পারবেন। আপনি যদি জাহাজে করে সেখানে আসেন তাহলে কিন্তু চমৎকার কিছু দিন রাত আপনি অতিবাহিত করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাগেরহাটের বিভিন্ন দর্শনীয় স্থান একদিনে দেখতে চান, তারা কিন্তু এভাবে ছোট্ট একটি স্কেডিউল করে আপনি কিন্তু ঢাকা থেকে বাগেরহাট মাত্র সাড়ে চারশো থেকে আটশো টাকার মধ্যে এসি নন এসি সব ধরনের বাস পাবেন। ভোর সাড়ে পাঁচটা থেকে ঢাকা থেকে বাস ছাড়ে, অর্থাৎ আপনি আটটার মধ্যে বাগেরহাট গিয়ে পৌঁছে যাবেন। আর সন্ধ্যা সাতটা আটটার পরেও বাগেরহাট থেকে বাস ছাড়ে ঢাকার উদ্দেশ্যে, অর্থাৎ আপনি সারাদিন বাগেরহাট ঘুরে মোংলা থেকেও আপনি ঢাকার উদ্দেশ্যে আসতে পারবেন, বাগেরহাট সদর থেকেও আপনি আসতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। আশা করছি পরবর্তীতে কোনো ভিডিওতে দেশের নতুন কোনো প্রান্ত বা বিশ্বের নতুন কোনো জায়গায় আপনাদের সাথে পরিচিত করাবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
চলুন আমরা দেখে আসি।